বাংলাদেশের সেরা ১৪ জন ইউরোলজিস্ট বিশেষজ্ঞ, Top 14 Urologist in Bangladesh। আপনার কিডনির সমস্যা, প্রস্রাবের জটিলতা কিংবা ইউরিনারি ট্র্যাক্ট ডিসঅর্ডার হলে আপনি চাইবেন দেশের সেরা ইউরোলজিস্টের পরামর্শ নিতে। আজ আমরা আপনাদের জানাবো বাংলাদেশের ১৪ জন ইউরোলজি বিশেষজ্ঞ সম্পর্কে, যাদের দক্ষতা ও অভিজ্ঞতা আন্তর্জাতিক মানের। ১. অধ্যাপক doctor M Fakhrul Islam, MBBS, PhD, WHO Fellow, India, Thailand। Endoscopic পদ্ধতিতে সর্বাধিক সংখ্যক পিসিএনএল সহ কিডনি পাথর অপারেশনে বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ সার্জন। অধ্যাপক ও বিভাগীয় প্রধান অবসর, ইউরোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা। ২. অধ্যাপক doctor Mohammad Abdul Mannan Khan, MBBS, FCPS Surgery, Specialization in Urology, London, UK। অধ্যাপক অবসর, ইউরোলজি বিভাগ, বারডেম জেনারেল হাসপাতাল, ঢাকা। Consultant, Insaf Barakah Kidney and General হাসপাতাল। ৩. অধ্যাপক doctor Mohammad Al Kamal Abdul Wahab, MBBS, DMC, FCPS Surgery, MS Urology, অধ্যাপক ও বিভাগীয় প্রধান অবসর, ইউরোলজি বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতাল। Consultant, Insaf Barakah Kidney and General হাসপাতাল। ৪. অধ্যাপক doctor Shoaib Alam Milon, MBBS, MS Urology, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইউরোলজি বিভাগ, Holy Family Red Crescent Medical College ও হাসপাতাল। Consultant, Insaf Barakah Kidney and General হাসপাতাল। ৫. অধ্যাপক doctor AKM Musa Bhuiyan Bablu, MBBS, BCS স্বাস্থ্য, MS urology, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইউরোলজি বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতাল, ভূতপূর্ব অধ্যাপক, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। Consultant, Insaf Barakah Kidney and General হাসপাতাল। ৬. সহকারী অধ্যাপক doctor Maruf Ahmad, MBBS, MS Urology, সহকারী অধ্যাপক, ইউরোলজি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। Consultant, Insaf Barakah Kidney and General হাসপাতাল। ৭. সহকারী অধ্যাপক doctor Mohammad Faruk Hossain Sheikh, MBBS, Dhaka, BCS স্বাস্থ্য, MS Urology, Endo Urology, Laparoscopic বিশেষজ্ঞ ও সার্জন, সহকারী অধ্যাপক, ইউরোলজি বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতাল। Consultant, Insaf Barakah Kidney and General হাসপাতাল।
৮. সহকারী অধ্যাপক doctor Humayun Kabir Selim, MBBS, FCPS surgery, MS urology, MRCS, যুক্তরাজ্য। সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইউরোলজি বিভাগ, নিটর, ঢাকা। Consultant, Insaf Barakah Kidney and General হাসপাতাল। ৯. অধ্যাপক doctor Masud Rahman, MBBS, PhD, Japan, urology fellow, সহকারী অধ্যাপক অবসর, ইউরোলজি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। Consultant, Insaf Barakah Kidney and General হাসপাতাল। ১০. সহকারী অধ্যাপক doctor Mohammad Mokhlesur Rahman Sajal, MBBS, DMC, FCPS surgery, MS urology, সহকারী অধ্যাপক, ইউরোলজি বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতাল। Consultant, Insaf Barakah Kidney and General হাসপাতাল। ১১. সহকারী অধ্যাপক doctor Sajjad Hossain, MBBS, FCPS urology, MS urology, FACS, USA, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইউরোলজি বিভাগ, ডেল্টা মেডিকেল কলেজ ও হাসপাতাল। Consultant, Insaf Barakah Kidney and General হাসপাতাল। ১২. Doctor Munshi Akid Mostafa, MBBS, BCS স্বাস্থ্য, MS urology, urologist ও ইউরো অঙ্কোলজিস্ট বিশেষজ্ঞ কনসালটেন্ট, ইউরোলজি বিভাগ, National Institute of Kidney Diseases and Urology। Consultant, Insaf Barakah Kidney and General হাসপাতাল। ১৩. Doctor Mohammad Muktadir Hossain Mridha Shubho, MBBS, MS urology, বিশেষজ্ঞ কনসালটেন্ট, ইউরোলজি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। Consultant, Insaf Barakah Kidney and General হাসপাতাল। ১৪. Doctor Mohammad Tasnimul Khayer Shovon, MBBS, MS urology, বিশেষজ্ঞ কনসালটেন্ট, ইউরোলজি বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল। Consultant, Insaf Barakah Kidney and General হাসপাতাল। এই ছিল দেশের শীর্ষ ১৪ জন ইউরোলজিস্ট বিশেষজ্ঞের সংক্ষিপ্ত পরিচিতি। আপনার প্রয়োজন অনুযায়ী উপযুক্ত চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Insaf Barakah Kidney and General হাসপাতাল, স্বাস্থ্যসেবায় আস্থার প্রতীক।